কামালউদ্দিন কইলা, বাদশা আপনার দুর্গন্ধ খন্দের কেন আমার কোনো আপত্তি নাই, যদি এই দুর্গন্ধ লইয়া আল্লাহর নবীর দ্বীনি প্রতিষ্ঠান ঠিক করার লাগি যদি মুদরসা যান, তা আমি কামাল উদ্দিন আল্লাহর যতর কসম হয়ে হইয়ার জন্য ছাড়া আল্লাহ আপনার কোনো প্রতিদান দিতা নাই। যদি চাও বিনা হিসাবে জন্নত যাইতাই, তাহলে গান্দা কাপড় এগুন তুমি ফিন দিলা, এগুন তোর উপরে তুমি কোনো এতরাজ করিও না। বাচ্চায় চকুর পানি ফেলাইলা, ফালাইয়া কইলে চলো যাই। যখন মাদ্রাসাত গেলা, যে মাদ্রাসার বিল্ডিং করতলে পাঁচ হাজার তালাবাই ভরিতরা, তখন মাদ্রাসার এই অবস্থা দেখলা, আর দেখিয়া তালবা আগলর বিড় গিয়া কইলা, ও তালাবা হল, তোমার তান হেড মোলানার লগে আমি তোরা মুলাকাত করতাম। তালাবাই কইলা, ও গান্দা ফকির বেটা, আমরার হেড মোলানা কোনো সাধারণ কোনো মাহত মানুষ নাই, এই সত্তর লাখ হাদিস তান সনদ সহ তান ইয়াদ আছে, আল্লাহর কোরআন তান ইয়াদ আছে, আল্লাহর নবীজির দিদার রোজানা তানর, আর তোর গান্দা খবর লইয়া তুই যখন যাইবে তান তকলিফ হইব, কষ্ট হইব। ও ফকির বেটা, তোরে আমরা এইবাই যাইতে দিতাম না। বাচ্চা এখান জানেন না যে বাচ্চা নিজামুদ্দিন সলজুকি রহমতুল্লাহ আলাইহি, তখন তালেবা এই কথা জানেন না। যখন তালেবা আগলে তার খাবার ধরে টানাটানি শুরু করলা, বাদশাহী মেজাজের খেলাফ যখন হয়ে গেল কি, তখন কামাল উদ্দিন কইলা, ও কামাল উদ্দিন, বারবার তোমারে আমি কইছি এই খবর তুমি আমারে ফিন্দাইও না, আজ খেনে তুমি আমার খবর ফিন্দাই এই তালেবা আগলে আমারে কুন্টা কুন্ডি করেন। তখন আবার কইলা, ও তালেবা, আমি তো হেড মৌলানার দ্বারাও যাইতাম। তখন তালেবা আগলে ফাত্তর হয়ে গুয়ানিয়া যাব হারাইয়া তৈ দিলা ফকির বেটার যাব। তখন কইলা, ও কামাল উদ্দিন, এই তামসাটা তুমি কিতার লাগি করলাই? আমার শানুর খেলাফ আমার জেবর মধ্যে কোনোদিন তো যাবা জাতীয় কোনো জিনিস রইছে না, আজ তালাবা খলে আনিয়া ছাগলের বড়ি আনিয়া আমার জেব হারাই দিলা, তুমি কেনে তামাশা করলাই? বলে বাচ্চা চুপ করো, যদি আল্লাহর যতর বিনা হিসাবে যদি ব্যস্ত যাইতে হয় তাহলে তুমি বরদাস্ত করা লাগবো। তো তালবাই কইলা, না না, হেড মৌলানার দ্বারা তোমারে যাইতে দিতাম না। কোন অবস্থায় তানে যাইতে দিলে না। শেষে বাধ্য হইয়া তান লাঠি অগ্নি তালবায় করে বাড়ি বাড়ি করলা, ফত দিলা না তার অসুবিধা হইব। তখন তালাবায় কইলা, না না, ইগু ফকির না, ইগু পাগল, যদি ইগুর দাঁত থেকে হরি না তাইলে কি আমরা মারি ফেলাই দিব, ফাওয়াত ভাঙ্গি ফেলাই দিব। তালাবায় রাস্তা দিলেইলা, হেড মৌলানার তাইন দাঁড় গেলা, দিয়ে তানে কইলা আসসালামু আলাইকুম, কইয়া সালাম দিলা। সালাম দিয়া কইলা, মৌলানা সাহেব, আমি আপনার দরবার আইছি, দোকান মাত মারতাম। বলে আমার এখন সময় নাই। বলে কিতার লাগি সময় নাই? আমি ফকির বেটা আইছি করি সময় নাই, যদি বাদশা হইতা তাহলে তো তুমি আমার সময় দিলাই নে। হেডমৌলানা কইল, ফকির বেটা, তুই তো বড় লাল লাল মাতরে, আমি আল্লাহর নবীর হাদিস তালেবা অগলরে ভড়াইয়ার বাদশা নাই, সাত আসমান আর জমিনের বাদশাও যদি এখন আইন, আমি তোমার লগে কোনো মাত কথা করতে পারতাম না, কারণ আমার সামনে যে কথা আছে, ও বিহি কাদা কালা হাদাসানা সুলাইমান ইবনে ইউসুফ কইয়া হাদিসের সনদ পড়া শুরু করলা। কইলে এখন তোমার লগে মাথা যাইছ নাই। তখন ফকির বেটায় বাদশাহ কইলা, বলে না না মারতে লাগবো। বলে খ এক মিনিটে খ ফকির বেটা। বলে ও কথা হইলো, আমি আইছি তোমার ওখানের মধ্যে রইতাম, আমারে তোরা খাওয়ার বস্তু দিতাই। বলে না না, এখানে খাওয়ার কোনো জিনিস দেওয়া যাইছ নাই, বাচ্চার বাড়ির টঙ্গি আছে ওখানে যাও রইবাই, আর আমার এখানে খাওয়ার কোনো বস্তু দিতে নাই। বলে ও মৌলানা সাহেব, ও মাত্র তুমি কইলে ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা ওয়া লাম ইউকরিম যাইফানা ফালাইসা মিন্না। আমি আল্লাহর কসম খাইয়া খইয়ার, আমি আল্লাহর কসম খাইয়া খইয়ার, আমি আল্লাহর কসম খাইয়া খইয়ার, এই মানুষ প্রকৃত মুমিন হইতে পারত নাই যে তার বড়রে মায়া করত সম্মান করত নাই, আর হরুরে মায়া করত নাই, আর যে তার মেহমানের মেহমানদারি করত নাই, সে প্রকৃত মুমিন নাই। ও মৌলানা সাহেব, আমি ফকির বেটা হইলাম করি কিতা, আমি মেহমান নাইনি, আমার মেহমানদারি তুমি করতে নাইনি। আল্লাহর নবী কইছেন যে মানুষে তার বাড়িতে মেহমান হওয়ার পরে মেহমানদারি করতো নাই, তার উম্মত নবীজি কইছেন তার উম্মত নাই। কিতা তুমি নবীজির উম্মত নাইনি? তুমি এত বড় এক মুহাদ্দিস হইয়া আমার সামনে এই হাদিস পড়াইলাই, আর এই হাদিসের উপরে তোমার আমল নাই। সুবহানাল্লাহ। হাফিজ তাকিউদ্দিন সবক ইবনে দকিকুল ঈদ রহমাতুল্লাহ আলাইহি ফরমাইলা, ও ফকির বেটা, তোরে দেখতে দেখা যার তো তুই বড় বড় ফকির বেটা, তুই ফকির নাই, বড় ফাঁকনা ফকির। কারণ তোর বাসায় ব্যবহার বাসায় দেখা যার তুই বড় এক মুহাদ্দিস লগে নিশ্চয় রইছত, নাই তো আল্লাহর নবীর হাদিস তুই কইতে পারতে নাই। বলে আমি তো ফকির বেটা, আমি ওয়াজও বড় বড় আলিমগুলোর মজলিসে যাই আর খানে খানে হাদিস শুনি, কিন্তু এই হাদিস শুনতে সময় আমার বহুত ইট্টা খাইতে হয়, দেখা খাইতে হয়, কারণ বড় বড় মুহাদ্দিসের দরবার গান্দা ফকির যাওয়ার পরে তারার ছাত্র হলে এইখানে হামাইতে দেন না, তোরা আগে শুনে না, তারার ছাত্র হলে তারার যত দেন না, এর বাদে ইটা খাইয়া বাড়ি খাইয়া আমি মুহাদ্দিস হকলর দাঁড়াই। এইভাবে যদি কথা হয়, এই কথা ঠিক আছে, কিন্তু আমার বাদশা নিজামুদ্দিন সঞ্জুকি রহমতুল্লাহ আলাইহি আমার এই মাদ্রাসা বানাইয়া দিছে। বাচ্চার কথা তাই নিজে কইতরা বানাইয়া দিছেন, দিয়া কইছেন আমার কাছে ফাউন্ড দিয়া কইছেন, এই ফাউন্ড দ্বারা আমি এই মাদ্রাসা চালাইতাম, আর যদি কোনো মেহমান হয় তাহলে তার বাড়িতে তোমারে খাদাইতাম, বাচ্চার মানে ফকির বেটারে খাদাইতাম, মেহমান খাদাইতাম, গতিকে তুমি হন যাও তুমি খাইবাই, আমি বাচ্চার আমানতর খেয়ানত আমি করতে পারতাম না। সুবহানাল্লাহ। আমি বাচ্চার আমানতর খেয়ানত আমি করতাম পারতাম না। বাচ্চায় মনে মনে কামাল উদ্দিন দেখুনটায় গুমারলা, মারিয়া কইলা তোর হেড মৌলানা তো পরীক্ষাত ফাঁস ফাঁস হয়ে গেছে নানি।
আমার বাচ্চায় আমারে কইছেন আমার বাড়ি যদি মেহমান আয় তাহলে বাচ্চার বাড়িতে আমি ফাটাইয়া দিতাম। বলে না না আমি এখান মানতাম না, আমি এখান রইতাম। বলে যদি তোমার রইতেও লাগে তাহলে আমার ব্যক্তিগত এখান খাতা আছে ওখান লও, আর হো বারিন্দার জায়গা আছে ওখান ওকে ঘুমাও, তাহলে বার দাঁড়ো তোমারে ঘুমাইবার আমি কোনো জায়গা দিতাম নাই। খাদিম রে কোনটা মারি কইলা পরীক্ষাত ফাঁস। এর বাদে তাই যাব তাকি একটা পয়সা বার করলা, বার করে কইলা ও সাইরানার মাফের একটা পয়সা আছে তুমি ওগুন নেও, যদি তোমার খাওয়ার ইচ্ছা হয় বারে দোকান আছে দোকান থেকে লইয়া খাইলাও, আমার মাদ্রাসার বোর্ডিং থেকে তোমারে আমি এক টাকার খানি খাবাইতে পারতাম না। সুবহানাল্লাহ। খাদিম রে কুন্ডা মারি কইলা মুলই বেটা ফাঁস। ও খাদিম কামাল উদ্দিন আমি মাদ্রাসা ভাঙ্গিতাম নাই, আমি এখন তালাবাগুলোর পরীক্ষা লই মুই তার নিয়ত বালানা বালা নাই। গিয়া এক তালাবারে কইলা কইলা মৌলানা সাহেব আমি যাই আর আর চাইরা নাই কি লইতা না লইতা নাই, মনে মনে প্রশ্ন আর যদি আমি লইলাই চাইরা না আমি বাদশাহ আমি ভিক্ষা কিভাবে লইতাম, আর লই না যদি তাহলে মৌলবী কইব ইগু সিআইডি মনে হয় আইছে, এর লাগি তাই নানা মাতিয়া পয়সা লই লইছেন, বারে দিয়ে গেছেন, কিছু সময় আটিছেন, আটিয়া আবার আইয়া হামাই এক তালাবারে কইছেন বাবা তুমি এই মাদ্রাসাত কিতার লাগি ফড়রায়? বলে আমি এই মাদ্রাসাতের লাগি ফড়াইয়ার ফড়িয়ার আমার বাপ এই দেশের কাজিল কজাত আসলা, জাস্টিস আসলা, মাস ফুরার হয়ে বাদশাহ তানে দশ হাজার টাকা আশরফি বেতন দিতা, তাই আমরা লাগি বড় বড় মাছ আর খাসির মাংস নিতে আমরা আরামে খাইতাম। আমার বাবা মারা গেছেন, এখন আমি আইছি এখানে ফড়িবার লাগি, এখানে ফড়িলে যদি সার্টিফিকেট পাওয়া যায় এই সার্টিফিকেট দ্বারা জাস্টিস বনা যায়, এর লাগি আমি আইছি ফড়িতাম। বাচ্চা কইলে কামাল উদ্দিন এগুলো নিয়ত খারাপ, মাদ্রাসা ভাঙ্গিলাও, হে বালা খাইবার লাগি কেন আইয়া ফড়ের। কামাল বাদশাহ কইলে কামাল উদ্দিন কইলে বাদশা একজনের কথায় ভাঙ্গা যাইতো না, আর গুরু পরীক্ষা লও। আর গুরুকে জিজ্ঞাসা বাবা তুমি কিতার লাগি ফড়রায়? বলে আমার বাপ এই দেশের বড় এক পীর আসলা, রাত ফুয়াইতে মানুষ হারা দরিয়া তান বাড়িত আমরা বাড়িতে আইতা, আর তাইন ফানির মধ্যে ফু দিতা, আর ধনী মানুষে বেশ টাকা লইয়া যখন আইতা তখন তাইন লম্বা লম্বা দোয়া করতা, কারণ বেটাই বেশ টাকা দিছে। আর গরিব মানুষ যদি হয় তাহলে এক মসজিল্লা হইয়া দোয়া খান হইয়া বিদায় দিলেই, কারণ এগুলোর পয়সা কম। এর বাদে আমার বাবাই অনেক পয়সা পাইতা, এই পয়সা ভাইয়া আমরা আরামে খাওয়াইতা। আমার বাবা মারা গেছেন, এলকো আমি আইছি এই মাদ্রাসাত পড়ার লাগি, এই মাদ্রাসাত পড়িলে এইভাবে নকলি এক টক বনা যাইব, ফির বনা যাইব, নকলি ফির বনার লাগি আমি কেন আইছি। সুবহানাল্লাহ। ইগুরে ছাড়িয়া যখন আরব ঘুরে গেলে হে কইল আমার বাপ বড় একজন বক্তা আসলা, যখন তাই ওয়াজ নসিহতর মজলিসের মধ্যে যাইতা মানুষে জিন ধরিতা ওয়াজ শুনতা, এর বাদে তাই বাংলাদেশি লেখান কইতা পঞ্চাশ হাজার দেওয়া লাগবো, আর পঞ্চাশ হাজার লইয়া যাইতা গিয়া, এর লাগি আমি আইছি বক্তা বনার লাগি, আর বেশ বেশ পয়সা নিয়ে আরামে খাইবার লাগি। কইলা না না এগুর নিয়ত খারাপ। তো কইলা কামাল উদ্দিন মিস্ত্রি ডাকো মাদ্রাসা ভাঙ্গি লাইতাম। কইলা না না আর একটা তলবারে তুমি জিকাও, তখন গেইটর দ্বারে দি যাই বারণির পরে দশের।
বড় এক বট গাছ, বট গাছের তলে একজন মুহাদ্দিস মানুষের তালাবা ওগুলারে হাদিস পড়াইতরা বট গাছের তলে। তাই তারা গেলা, তারাও আমার ঘরে দেখলা বড় করে বৃষ্টির এক জড়ি আনছে, মেঘর জড়ি আনছে। তোরা চিল্লাই না রে বাবা, চিল্লা চিল্লি করে না। মেঘর জড়ি আনছে, মেঘর জড়ি আনার পরে তালাবা অকল কিতাব বগলো লিয়া লিয়া দৌড়ি দৌড়ি হরি গেলা গিয়া, আবার রোদ উঠিছে, আবার তারা এ পড়া শুরু করলা, আবার মেঘ আইছে, আবার এইভাবে সাতবার তারা ফড়াত বইলা আর সাতবার হরি গেলা গি। সাতবার হরার পরে তাই ন বাড়াইলা, তাই ন গিয়া সদ্য বেশি গিয়া তাই ন ফড়াত বইলা। তার মনে মনে বড় কে বইল, হায় রে হায়, আল্লাহর নবীর দিন রে জিন্দা করার লাগি এক আলিমে অত মেহনত করে ফড়াইতরা, কিন্তু মেঘর কারণে বৃষ্টির কারণে তাই তো আরামে ফড়াইতে পারতা না। যখন তান বাদশাহী মহলের মধ্যে গেলা, যাওয়ার পরে তান খাদিম রে কইল, ও কামালউদ্দিন, আমার বড় জবর আফসোস লাগছে, আল্লাহর নবীর খাওয়ারি সে আলিমে আল্লাহর নবীর হাদিস পড়াইয়া যাইতরা, আর মেঘ আর রোদের কারণে তাই শান্তি মতো পড়াইতে পারল না। তুমি তোমার মেস্তুরি গুলোরে ডাকো আর ওলা এখান বড় মহল বানাও যে এগুলোর মধ্যে এক লগে পাঁচ হাজার তালাবায় ভরিতে পারডা। কামাল উদ্দিন তান খাদিম রে কইলা, খাদিমে লগে লগে মেস্তুরি করে ডাকি আনলা, আনিয়া বড় এক ঘর এখান বানাইলা। এক বছর সময় লাগলো। তখন কুর জমানার এক কোটি টাকা আশরফি টাকা খরচ হইল, এক কোটি আশরফি খরচ হইল। অর্থাৎ বর্তমান জমানার ক্যালকুলেটর ফেল হয়ে যাব কত টাকা লাগছে। যখন এই ঘর শেষ হয়ে গেছে কি, তখন তাই কইলা, যাও যে মুহাদ্দিসে গাছের তলে বইয়া তালাবা সকলের হাদিস পড়াইছেন তারে খবর কইও তাই না আমার কাছে আইতা। তখন তাই না ইলা আবার করে গেল, মৌলানা সাহেব, আজ থেকে এক বছর আগে আমি রাস্তাত বাড়াইয়া দেখলাম এক গাছের নিচে আপনি হাদিস পড়ারায়, কিন্তু বৃষ্টির কারণে বারবার উঠিলাই আর বারবার বইলাই। তখন আমার মনের মধ্যে বড় আক্ষেপ হইল, আমি এখন ঘর আপনারে বানাইয়া দিতাম, ও ঘর ওখান বানাইছি ওখানে আপনি তালাবা সকলের পড়াইতায়, কিন্তু আমার শর্ত আছে। তখন তাই লগে লগে কইল, ও বাচ্চা নিজামুদ্দিন, যদি আল্লাহর যতরে রাজি আর খুশ করার লাগিয়ে ঘর ইকান বানাও, তাইলে ঘর ইকান তোমার নাজাতর লাগি যথেষ্ট, নাজাত হওয়ার লাগি আর কোনো আমলের কোনো প্রয়োজন পড়ত নাই। মৌলানা সাহেব, আপনারে আমি ওই শর্তের উপরে মাদ্রাসা দিলাম, এই মাদ্রাসার মধ্যে যে তালাবাই আল্লাহর যতরে রাজি আর খুশ করার লাগি পড়িব তারে এডমিশন দিবাই, আর জেগে আইব তার ফেট ফলিবার লাগি তারে তুমি এডমিশন দিতে পারতাই নাই। দুই নম্বর শর্ত হইল, আমি এই তালাবা গুলোর খেদমত করার লাগি আমি বাইতুল মাল থেকে আপনারে টাকা দিব, এই টাকা দ্বারা তালাবার কাপড়, তালাবার খাওয়া দাওয়ার বস্তু, তালাবার ঔষধ ছাড়া ব্যবহার করবাই, অন্য কোনো মানুষ রে তুমি কোনো খাওয়া খাওয়াইতে পারতাই নাই। যদি মাদ্রাসাত কোনোদিন কোনো মেহমান কলাইন, তাহলে মেহমান অকলর মেহমানদারি করার লাগি আমার বাইতুল মাল থেকে মাদ্রাসার মিসকিন ফান্ড থেকে এক টাকা খরচ করতে পারতে নাই। মেহমান করলে আমার বাড়িতে পাঠাইয়া দিলেই ভাই, আমি তার খাওয়ার ব্যবস্থা করে দিব।
ওই শর্তের উপরে আমি চাবি দিলাম। লগে লগে তাই চাবি লইলা। আবার পরে এলান করা হইল, পাঁচ হাজার তালবা আইয়া পড়িতরা, এই কোন সাধারণ মুহাদ্দিস নাই, তার নাম হইল হাফিজ তকিউদ্দিন সবকি ইবনে দকিকুল ঈদ রহমতুল্লাহ আলাইহি। পড়াইতে পড়াইতে যাইতরা, আর মুহাদ্দিস সকল খালি হাদিসের সনদ লইয়া লইয়া যাইতরা। পাঁচ বছর যাওয়ার পরে মাদ্রাসার হেড মৌলানার ফ্রেক মানুষের তেরা যাই গেছে গিয়া, তার ব্যক্তিগত দরবার লাগি গেছে গিয়া, তার কোন স্বার্থের উল্টা হইছে। এর লাগি হে গিয়া বাচ্চা রে কইছে, ও বাদশা, তুমি যে শেখুল হাদিস এই মাদ্রাসা গোসাইছিলাই, তাই না আপনার নিয়ম ভিত্তিক মাদ্রাসা পড়াইতরা না, তাই না অনেক তসরুফ করে করে যাইতরা, তুমি মাদ্রাসা এখান ভাঙ্গিলাও। লগে লগে বাদশাহ কইলে আমি মাদ্রাসা ভাঙ্গিলাইতাম। পরের দিন সকালে কালাম কামাল উদ্দিন তান খাদিম রে জিগাইলা, খালিমে কইলা বাদশা, সিআইডি মানুষের কথার উপরে আল্লাহর নবীর দিনী দরজগার ভাঙ্গিও না, আপনি সিআইডি অকল লাগাও। যদি সিআইডি হলে যদি আপনি হইন হেড হল হেড মৌলানার ব্যবহার ঠিক নাই, হেড মাদ্রাসার ফলানি ঠিক নাই, মাদ্রাসার মধ্যে খেয়ানত করডা, তাহলে তুমি মাদ্রাসা ভাঙ্গিলাও। বলে আমি কিভাবে সিআইডি লাগাই দাম? বলে অন্য কোনো সিআইডি লাগাইলে হইতো নাই, আপনি নিজে যাওয়া লাগবো। বলে আমি নিজে খিলে যাইতাম। বলে আপনি ফকিরের বেশ ধরিয়া একদিন মাদ্রাসাতে আপনি হামানি লাগবো। তাই বলে অত মাত দিলে নি বেটা, আমি বাদশাহ, সাত একলিমর বাদশাহ, আর আমি ফকিরের বেশ ধরতাম, ওটা সম্ভব নেই। তাই কইলা যদি আল্লাহর নবীর দিন জিন্দা করতে হয় তাইলে ধরা লাগবো। বলে আচ্ছা রে বাবা না। তখন বেখা লাঠি এগু বেটায় আনছে, আনিয়া ওগুর মধ্যে তেনা বেড়াইছে, আর বেড়াইয়ে কইছে ওগু আতল বাচ্চার মিজাজের খেলাফ ও বেখা লাঠি এগু আতলা লইছেন। এর বাদে ফারা কুর্তা এগু দিছে, ওগু ফারা তালি দিছে, দিয়া ওগু টানে উড়াইছে। কইলা রে বেটা বেআন্দাজ, ওটা আমি লইয়া খিলা বাড়াইতাম, আমি নিজামুদ্দিন, আমার শানর খেলাফ এইভাবে কাপড় ভিন্দা। বলে আল্লাহর নবীর দিনের খাতিরে আপনি ভিন্দিতে লাগবো। বাদে বিকারি থলিয়ে গু বানাইলা, ওগুর মধ্যে ফাত্তার ওইটা ইটা জিনিস বরলা, আর বরিয়া কইল ওগু আপনি খান্দ লইন। বাচ্চায় খান্দ লইয়া আর মুখের মধ্যে তোরা চালি উলিয়ে লাগাই দিলা। আয়নার সামনে গিয়া কইল, ও বা তুই না আমার লগে ই ব্যবহার করতে আসলে পারলে ফারাকান ঠিক হইছে না, আমার চেহারার মধ্যে কোনোদিন ফেদা লাগছে না, আমি রোজানা গা উষ্ণুন গাছ দ্বারা সাবন গাছ দ্বারা চেহারারে আমি দই, আমি খুশবু ব্যবহার করি, আইজ আমার থলি গুত খালি দুর্গন্ধ করে। তখন কামাল উদ্দিনে কইলা, বাচ্চা আপনার দুর্গন্ধ খন্দের কেন আমার কোনো আপত্তি নাই, যদি এই দুর্গন্ধ লইয়া আল্লাহর নবীর দিনই প্রতিষ্ঠান ঠিক করার লাগি যদি মুদরসা যান, তা আমি কামাল উদ্দিন আল্লাহর যতর কসম হয়ে হইয়ার জন্য ছাড়া আল্লাহ আপনার কোনো প্রতিদান দিতা নাই। যদি চাও বিনা হিসাবে জন্য তো যাইতাই, তাহলে গান্দা কাপড় এগুন তুমি ফিন দিলা, এগুন তোর উপরে তুমি কোনো এতরাজ করিও না।
বাচ্চায় চকুর পানি ফেলাইলা, ফেলাইয়া কইলে চলো যাই। যখন মাদ্রাসাত গেলা, যে মাদ্রাসার বিল্ডিং করতলে পাঁচ হাজার তালাবাই ভরিতরা, তখন মাদ্রাসার এই অবস্থা দেখলা আর দেখিয়া তালবা আগলোর বিড় গিয়া কইলা, ও তালাবা অকল, তোমার তান হেড মৌলানার লগে আমি তোরা মুলাকাত করতাম। তালাবাই কইলা, ও গান্দা ফকির বেটা, আমরার হেড মৌলানা কোনো সাধারণ কোনো মাহত মানুষ নাই, এই সত্তর লাখ হাদিস তান সনদ সহ তান ইয়াদ আছে, আল্লাহর কোরআন তান ইয়াদ আছে, আল্লাহর নবীজির দিদার রোজানা তানর, আর তোর গান্দা খবর লইয়া তুই যখন যাইবে তান তকলিফ হইব, কষ্ট হইব। ও ফকির বেটা, তোরে আমরা এইবাই যাইতে দিতাম না। বাচ্চা এখান জানেন না যে বাচ্চা নিজামুদ্দিন সলজুকি রহমতুল্লাহ আলাইহি, তখন তালেবা এই কথা জানেন না। যখন তালেবা আগলে তার খাবার ধরে টানাটানি শুরু করলা, বাদশাহী মেজাজের খেলাফ যখন হয়ে গেল কি, তখন কামাল উদ্দিন কইলা, ও কামাল উদ্দিন, বারবার তোমারে আমি কইছি এই খবর তুমি আমারে ফিন্দাইও না, আজ খেনে তুমি আমার খবর ফিন্দাই এই তালেবা আগলে আমারে কুন্টা কুন্ডি করেন। তখন আবার কইলা, ও তালেবা, আমি তো হেড মৌলানার দ্বারা যাইতাম। তখন তালেবা আগলে ফাত্তর হয়ে গুয়ানিয়া যাব হারাইয়া তৈ দিলা ফকির বেটার যাব। তখন কইলা, ও কামাল উদ্দিন, এই তামসাটা তুমি কিতার লাগি করলাই? আমার শানুর খেলাফ আমার জেবর মধ্যে কোনোদিন তো যাবা জাতীয় কোনো জিনিস রইছে না, আজ তালাবা খলে আনিয়া ছাগলের বড়ি আনিয়া আমার জেব হারাই দিলা, তুমি কেনে তামাশা করলাই? বলে বাচ্চা চুপ করো, যদি আল্লাহর যতর বিনা হিসাবে যদি ব্যস্ত যাইতে হয় তাহলে তুমি বরদাস্ত করা লাগবো। তো তালবাই কইলা, না না, হেড মৌলানার দ্বারা তোমারে যাইতে দিতাম না। কোন অবস্থায় তানে যাইতে দিলে না। শেষে বাধ্য হইয়া তান লাঠি অগ্নি তালবায় করে বাড়ি বাড়ি করলা, ফত দিলা না তার অসুবিধা হইব। তখন তালাবায় কইলা, না না, ইগু ফকির না, ইগু পাগল, যদি ইগুর দাঁত থেকে হরি না তাইলে কি আমরা মারি ফেলাই দিব, ফাওয়াত ভাঙ্গি ফেলাই দিব। তালাবায় রাস্তা দিলেইলা, হেড মৌলানার তাইন দাঁড় গেলা, দিয়ে তানে কইলা আসসালামু আলাইকুম কইয়া সালাম দিলা। সালাম দিয়া কইলা, মৌলানা সাহেব, আমি আপনার দরবার আইছি, দোকান মাত মারতাম। বলে আমার এখন সময় নাই। বলে কিতার লাগি সময় নাই? আমি ফকির বেটা আইছি করি সময় নাই, যদি বাদশা হইতা তাহলে তো তুমি আমার সময় দিলাই নে। হেডমৌলানা কইল, ফকির বেটা, তুই তো বড় লাল লাল মাতরে, আমি আল্লাহর নবীর হাদিস তালেবা অগলরে ভড়াইয়ার বাদশা নাই, সাত আসমান আর রাত জমিনের বাদশাও যদি এখন আইন, আমি তোমার লগে কোনো মাত কথা করতে পারতাম না, কারণ আমার সামনে যে কথা আছে, ও বিহি কাদা কালা হাদ্দাসানা সুলাইমান ইবনে ইউসুফ কইয়া হাদিসের সনদ পড়া শুরু করলা। কইলে এখন তোমার লগে মাথা যাইছ নাই। তখন ফকির বেটায় বাদশায় কইলা, বলে না না মারতে লাগবো। বলে খ এক মিনিটে খো ফকির বেটা।
বলে ও কথা হইল, আমি আইছি তোমার ওখানের মধ্যে রইতাম, আমারে তোরা খাওয়ার বস্তু দিতাই। বলে না না, এখানে খাওয়ার কোনো জিনিস দেওয়া যাইত নাই, বাচ্চার বাড়ির টঙ্গি আছে ওখানে যাও রইবাই, আর আমার এখানে খাওয়ার কোনো বস্তু দিতে নাই। বলে ও মৌলানা সাহেব, ও মাত্র তুমি কইলে ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা ওয়া লাম ইউকরিম যাইফানা ফালাইসা মিন্না। আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার, আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার, আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার, এই মানুষ প্রকৃত মুমিন হইতে পারত নাই যে তার বড়রে মায়া করত সম্মান করত নাই, আর হরুরে মায়া করত নাই, আর যে তার মেহমানের মেহমানদারি করত নাই সে প্রকৃত মুমিন নাই। ও মৌলানা সাহেব, আমি ফকির বেটা হইলাম করি কিতা, আমি মেহমান নাইনি, আমার মেহমানদারি তুমি করতে নাইনি। আল্লাহর নবী কইছেন যে মানুষে তার বাড়িতে মেহমান হওয়ার পরে মেহমানদারি করতো নাই, তার উম্মত নবীজি কইছেন তার উম্মত নাই। কিতা তুমি নবীজির উম্মত নাইনি? তুমি এত বড় এক মুহাদ্দিস হইয়া আমার সামনে এই হাদিস পড়াইলাই, আর এই হাদিসের উপরে তোমার আমল নাই। সুবহানাল্লাহ। হাফিজ তাকিউদ্দিন সবক ইবনে দকিকুল ঈদ রহমাতুল্লাহ আলাইহি ফরমাইলা, ও ফকির বেটা, তোরে দেখতে দেখা যার তো তুই বড় বড় ফকির বেটা, তুই ফকির নাই, বড় ফাঁকনা ফকির, কারণ তোর বাসায় ব্যবহার বাসায় দেখা যায় তুই বড় এক মুহাদ্দিস লগে নিশ্চয় রইছত, নাই তো আল্লাহর নবীর হাদিস তুই কইতে পারতে নাই। বলে আমি তো ফকির বেটা, আমি ওয়াজও বড় বড় আলিমগুলোর মজলিসে যাই আর খানে খানে হাদিস শুনি, কিন্তু এই হাদিস শুনতে সময় আমার বহুত ইট্টা খাইতে হয়, দেখা খাইতে হয়, কারণ বড় বড় মুহাদ্দিসের দরবার গান্দা ফকির যাওয়ার পরে তারার ছাত্র হলে এইখানে হামাইতে দেন না, তোরা আগে শুনে না, তারার ছাত্র হলে তারার যত দেন না, এর বাদে ইটা খাইয়া বাড়ি খাইয়া আমি মুহাদ্দিস হকলর দাঁড়াই। এইভাবে যদি কথা হয়, এই কথা ঠিক আছে, কিন্তু আমার বাচ্চা নিজামুদ্দিন সঞ্জুকি রহমতুল্লাহ আলাইহি আমার এই মাদ্রাসা বানাইয়া দিছে। বাচ্চার কথা তাই নিজে কইতরা বানাইয়া দিছেন, দিয়া কইছেন আমার কাছে ফাউন্ড দিয়া কইছেন এই ফাউন্ড দ্বারা আমি এই মাদ্রাসা চালাইতাম, আর যদি কোনো মেহমান হয় তাহলে তার বাড়ি তোমারে খাদাইতাম, বাচ্চার মানে ফকির বেটারে খাদাইতাম, মেহমান খাদাইতাম, গতিকে তুমি হন যাও তুমি খাইবাই, আমি বাচ্চার আমানতর খেয়ানত আমি করতে পারতাম না। সুবহানাল্লাহ। আমি বাচ্চার আমানতর খেয়ানত আমি করতাম পারতাম না। বাচ্চায় মনে মনে কামাল উদ্দিন দেখুনটায় গুমারলা, মারিয়া কইলা তোর হেড মৌলানা তো পরীক্ষাত ফাঁস ফাঁস হয়ে গেছে নানি। আমার বাচ্চায় আমারে কইছেন আমার বাড়ি যদি মেহমান আয় তাহলে বাচ্চার বাড়িতে আমি ফাটাইয়া দিতাম। বলে না না আমি এখান মানতাম না, আমি এখান রইতাম। বলে যদি তোমার রইতেও লাগে তাহলে আমার ব্যক্তিগত এখান খাতা আছে ওখান লও, আর হো বারিন্দার জায়গা আছে ওখান ওকে ঘুমাও, তাহলে বার দাঁড়ো তোমারে ঘুমাইবার আমি কোনো জায়গা দিতাম নাই। খাদিম রে কোনটা মারি কইলা পরীক্ষাত ফাঁস। এর বাদে তাই যাব তাকি একটা পয়সা বার করলা, বার করে কইলা, ও সাইরানার মাফের একটা পয়সা আছে, তুমি ওগুন নেও, যদি তোমার খাওয়ার ইচ্ছা হয় বারে দোকান আছে, দোকান থেকে লইয়া খাইলাও, আমার মাদ্রাসার বোর্ডিং থেকে তোমারে আমি এক টাকার খানি খাবাইতে পারতাম না। সুবহানাল্লাহ। খাদিম রে কুন্ডা মারি কইলা, মুলই বেটা ফাঁস। ও খাদিম কামাল উদ্দিন, আমি মাদ্রাসা ভাঙ্গিতাম নাই, আমি এখন তালাবাগুলোর পরীক্ষা লই মুই তার নিয়ত বালা না বালা নাই। গিয়া এক তালাবারে কইলা কইলা মৌলানা সাহেব আমি যাই আর আর চাইরা নাই কি লইতা না লইতা নাই, মনে মনে প্রশ্ন, আর যদি আমি লইলাই চাইরা না, আমি বাদশাহ আমি ভিক্ষা কিভাবে লইতাম, আর লই না যদি তাহলে মৌলবী কইব ইগু সিআইডি মনে হয় আইছে, এর লাগি তাই নানা মাতিয়ে পয়সা লই লইছেন, বারে দিয়ে গেছেন, কিছু সময় আটিছেন, আটিয়া আবার আইয়া হামাই এক তালাবারে কইছেন, বাবা তুমি এই মাদ্রাসাত কিতার লাগি ফড়রায়? বলে আমি এই মাদ্রাসাতের লাগি ফড়াইয়ার ফড়িয়ার, আমার বাপ এই দেশের কাজিল কজাত আসলা, জাস্টিস আসলা, মাস ফুরার হয়ে বাদশাহ তানে দশ হাজার টাকা আশরফি বেতন দিতা, তাই আমরা লাগি বড় বড় মাছ আর খাসির মাংস নিতে আমরা আরামে খাইতাম। আমার বাবা মারা গেছেন, এখন আমি আইছি এখানে ফড়িবার লাগি, এখানে ফড়িলে যদি সার্টিফিকেট পাওয়া যায়, এই সার্টিফিকেট দ্বারা জাস্টিস বনা যায়, এর লাগি আমি আইছি ফড়িতাম। বাদশাহ কইলে কামাল উদ্দিন এগুলো নিয়ত খারাপ, মাদ্রাসা ভাঙ্গিলাও, হে বালা খাইবার লাগি কেন আইয়া ফড়ের। কামাল বাদশাহ কইলে, কামাল উদ্দিন কইলে, বাদশাহ একজনের কথায় ভাঙ্গা যাইতো না, আর গুরু পরীক্ষা লও। আর গুরুকে জিজ্ঞাসা, বাবা তুমি কিতার লাগি ফড়রায়? বলে আমার বাপ এই দেশের বড় এক পীর আসলা, রাত ফুয়াইতে মানুষ হারা দরিয়া তান বাড়িত আমরা বাড়িতে আইতা, আর তাইন পানির মধ্যে ফু দিতা, আর ধনী মানুষে বেশ টাকা লইয়া যখন আইতা তখন তাইন লম্বা লম্বা দোয়া করতা, কারণ বেটাই বেশ টাকা দিছে। আর গরিব মানুষ যদি হয় তাহলে এক মসজিল্লা হইয়া দোয়া খান হইয়া বিদায় দিলেই, কারণ এগুলোর পয়সা কম। এর বাদে আমার বাবাই অনেক পয়সা পাইতা, এই পয়সা পাইয়া আমরা আরামে খাওয়াইতা। আমার বাবা মারা গেছেন, এলকো আমি আইছি এই মাদ্রাসাত পড়ার লাগি, এই মাদ্রাসাত পড়িলে এইভাবে নকলি এক টক বনা যাইব, ফির বনা যাইব, নকলি ফির বনার লাগি আমি কেন আইছি। সুবহানাল্লাহ। ইগুরে ছাড়িয়া যখন আরব ঘুরে গেলে হে কইল, আমার বাপ বড় একজন বক্তা আসলা, যখন তাই ওয়াজ নসিহতর মজলিসের মধ্যে যাইতা মানুষে জিন ধরিতা ওয়াজ শুনতা, এর বাদে তাই বাংলাদেশি লেখান হইতা পঞ্চাশ হাজার দেওয়া লাগবো, আর পঞ্চাশ হাজার লইয়া যাইতা গিয়া, এর লাগি আমি আইছি বক্তা বনার লাগি, আর বেশ বেশ পয়সা নিয়ে আরামে খাইবার লাগি। কইলা না না এগুর নিয়ত খারাপ। তো কইলা কামাল উদ্দিন মিস্ত্রি ডাকো, মাদ্রাসা ভাঙ্গি লাইতাম। কইলা না না আর একটা তলবারে তুমি জিকাও। তখন গেইটর দ্বারে দি যাইতে সময় দেখলাম।